ঈদের আগে মার্কেট কত জমজমাট হয়ে ওঠে, তাই না? বিশেষ করে রাতে বিভিন্ন শপিং মলগুলো আলোতে ভরে ওঠে। মানে পূজার টাইমে যেমন লাগে, চারিদিকে শুধু লাইট লাইট, মার্কেটগুলো দেখলেই লাইট, কি যে ভালো লাগে। তো আমরা আমাদের বাসা থেকে বের হয়ে যাই আস্তে আস্তে। আমরা আসলে স্পার্ক গিয়ারে যাই। তো স্পার্ক গিয়ার আমাদের বাসা থেকে কাছে, আমরা দুজন রাতের হাওয়াটা উপভোগ করার জন্য হাঁটতে হাঁটতে চলে যাই স্পার্ক গিয়ারের এখানে। আমি বাবুর জন্য কিছু গেঞ্জি খুঁজছিলাম, ওই দিনও সূচনা থেকে গিয়ে গেঞ্জি কিনে নিয়ে এসেছি। আসলে আমার মন মতো না গেঞ্জিগুলো হয়নি, তো আমি আরও গেঞ্জি ভা খোঁজার জন্য স্পার্ক গিয়ারে চলে গেছিলাম, কারণ এখানে মোটামুটি বাচ্চাদের গেঞ্জি খুঁজে পাওয়া যায়। তো অনেক খুঁজে আমার কাছে দুইটা গেঞ্জি খুব ভালো লাগছে, ওই দুইটা গেঞ্জি আমি বাবুর জন্য নিয়ে নিয়েছিলাম। তো গেঞ্জিগুলোর প্রাইস পড়েছিল প্রায় থ্রি থ্রি ফিফটি টাকা করে, প্লাস ভ্যাট ছিল। তারপর আমরা একটু চলে গিয়েছিলাম বাজারগুলো পার করে, এই যে টপ টেন, টপ টেনও কি সুন্দর সেজে উঠেছিল আলোয় আলোয়। তো আমাদের মূল গন্তব্য ছিল হচ্ছে মফিজউদ্দিন। তো আমরা মফিজউদ্দিনে চলে গিয়েছিলাম। তো মা বলে দিয়েছিল মার জন্য একটা কালার কিনতে। তো ফার্স্টে যাব হচ্ছে কালার কিনতে, কিন্তু মেন গন মেন ইস্যুটা এটা ছিল না কালার কিনতে যাব। আমি চেয়েছিলাম যে আমি ড্রেস কিনতে যাব। ড্রেসকে ড্রেসের জন্য আমি যেতে চেয়েছিলাম যে কুইন্সে। তো আমি অনলাইনে দেখেছিলাম যে মফিজউদ্দিনের তিনতলায় কুইন্সে স্টাইলজিতে মোটামুটি ভালোই ড্রেস দেখেছিলাম। তো অনলাইনে যেরকম দেখেছিলাম ওটাই ওটার জন্য গিয়েছিলাম যে দেখি যে ভালো কিছু পাই কিনা। তো ফার্স্টে চলে যাই হচ্ছে আমার ভাসুরদের দোকানে। তো ওখানে গিয়ে কিছু ওই যে কানের দুলগুলো আমার কাছে খুব ভালো লাগতেছিল, কি সুন্দর কানের দুলগুলা। তো এগুলা ভিডিও করলাম। তো কারণ দাদা একটা কাস্টমারের সাথে কথা বলছিল, তো কাস্টমারের সাথে কথা বলা শেষ হলে আমার প্রোডাক্ট আমাকে দেবে। তো আমার ভাসুরের দোকানের নাম হচ্ছে অনক। আপনাদের কিছু প্রয়োজন হলে আপনারা একটু ঘুরে এসে দেখতে পারেন। তো আমরা তারপর চলে যাই আস্তে আস্তে কুইন্সে, মানে মফিজউদ্দিনের তিনতলায়। তো আমি ফার্স্টে ঢুকেছিলাম হচ্ছে স্টাইলজিতে। তো স্টাইলজিতে কিছু জামা দেখেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি। তারপর চলে যায় হচ্ছে কুইন্সে, যে কুইন্সে কারণ স্টাইলজিতে তাদের শো জামাগুলো শুধু ছিল, স্টাইলজিতে তারপর কুইন্সেও দেখলাম কিছুই আমার মন মতো আসলে হলো না, তাই মনটাই খারাপ হয়ে গেল। তারপর আমরা হাঁটতে হাঁটতে একটু চলে গিয়েছিলাম।
আসলে বের হয়েছি, কিছু না খেলে চলে না। তো আমার হাজব্যান্ডের চটপটি খেতে খুব ভালো লাগে, তাও আবার একটা জায়গায়, এটা হচ্ছে দুর্গাবাড়ির মানে মোড়ে যে একটা লোক বসে, তো ওনার চটপটিটা ওনার ওর কাছে খুব ভালো লাগে। তো তারপর আমরা চলে যাই হচ্ছে দুর্গাবাড়ির মোড়ের এখানে। যেতে আসলে মার্কেটগুলো কি সুন্দর সেজে উঠেছে এগুলো দেখছিলাম। ইনফিনিটি টপ টেন খুব সুন্দর লাগছিল। তারপর এদিকে আমব্রেলা আমব্রেলাও চলে এসেছে। তারপর আমি একটু চলে যাই টপ টেনে, কারণ টপ টেনে আমি চেয়েছিলাম যে কিছু ব্যাগের কালেকশন দেখতে। তো ব্যাগ কালেকশন দেখার আগে আগে ফার্স্টে জুতার কালেকশনের এদিকে যাই। তো দেখেন টপ টেনের টপ সরি টেন ইলেভেনের ভিউটা কি সুন্দর করেছে। তো ঢুকার গেটটা অনেক সুন্দর লাগছিল। আর ওদের দরজাটা দেখছেন অটো, মানে কাস্টমাররা ঢোকার আগেই দরজাটা অটো খুলে যায়, তো খোলার জন্য কোনো মানে কারোর প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছেন জুতার কালেকশন। তো জুতাগুলো আসলে এত এত সুন্দর কি বলবো। আর ব্যাগের কথা তো দেখতেই পাচ্ছেন, ব্যাগগুলো কি সুন্দর, তো দেখলেই মনটা ভুলে ভরে যায়, মনে হয় যে কোনটা রেখে কোনটা নিব, এমন মনে হচ্ছিল। সবগুলো ব্যাগই সুন্দর ছিল। মানে এখানে পার্টি ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ট্যান্ডার্ড, মানে একটু আপনি ইউনিক কিছু খুঁজলে এখানে যেতে পারেন। তো ব্যাগের কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, ব্যাগগুলো কি সুন্দর লাগছিল। তারপর ব্যাগগুলো সব দেখা শেষ করে আমরা আমাদের চটপটি খাওয়ার জন্য যাচ্ছিলাম। তো এখানে দেখি যে আখের রস বানাচ্ছে, আখের রসগুলা। তারপর দেখি ফুলের দোকানগুলো কি সুন্দর, তাই না?